নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার পার্টনারের মর্নিং এনার্জি কী আছে, তার চিন্তা ভাবনা কী চলছে সকালে। Divine and spirit guide, please help me collective general reading, অবশ্যই টাইমলেস। তিনটে কার্ড এসেছে, নিয়ে নেব নিয়ে নেব মিস্ট্রি কার্ড থেকে তার কি চলছে মনে এনার্জি, হেল্প মি ডিভাইন। দেখুন, আজকের মর্নিংয়ে কার্ড এসেছে আপনার পার্টনার নিজের প্রতি যে ভুল করেছে, ঠিক আছে। এমনিতে তিনি তো আপনার সাথে কিছু পাস্টে, রিসেন্ট পাস্টে কিছু তো হয়েইছে আপনাদের মধ্যে, যেখানে আপনার রিলেশনশিপটা কিন্তু আগের জায়গায় নেই, ঠিক আছে। সে যে কোনো সম্পর্কই হতে পারে, আগের জায়গায় তার কিন্তু সেই রকমভাবে সে সম্পর্কটা বিল্ড আপ করতে পারছে না আগের মতন করে। কারণ কি, সে আপনার সে একটা এমন প্রকৃতির যে সবসময় রাগ হয়ে থাকে, সবসময় একটা তর্কাতর্কি এরকম একটা এনার্জি সবসময় থাকে, ঠিক আছে। খুব প্রচুর এমনিতে জেদি আছে, একগুঁয়ে টাইপের, নিজে যেটা মানে চায় সেটাই সে করতে চায়, সবাইকে কন্ট্রোলিং করতে চায়, যার জন্য তার কোনো কাজই কিন্তু সে পারফেক্টভাবে এই মুহূর্তে করতে পারছে না, ঠিক আছে। কোনো কাজ সে ধরছে সেটা কিন্তু কমপ্লিট করতে পারছে না, এরকম একটা মেন্টালিটি তার কিন্তু আছে। সে প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে সব কিছু চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। সে পরিশ্রম করছে, আর সে অর্থনৈতিক দিক থেকে কিন্তু যথেষ্ট গেনার আছে, স্টেবিলিটি আছে তার মধ্যে, এবং কমিটেড পার্সন, কিন্তু কমিটমেন্ট এখন এই মুহূর্তে সে দিচ্ছে না, দেওয়ার মানসিকতা নেই। সে তার মতন করে তার লাইফকে লিড করছে। বিশেষ করে সে কিন্তু তার অর্থ ইনকামের জায়গাটা বেশি করে দেখছে এই মুহূর্তে, কি করে সে ভালোভাবে একটা নেম ফেমের জায়গায় যাবে। কিন্তু সেখানে তার কি হচ্ছে, অত্যাধিক সে বেশি চাওয়ার ক্ষেত্রে, যার জন্য সে কিন্তু সব কাজ কমপ্লিট করতে পারছে না। কোন সব কাজই সে ধরছে কিন্তু সেটাকে কমপ্লিট না করে বেরিয়ে আসছে। ইমোশনালি একদম এখন মুভ অন করেছে হিসেব মতো, ঠিক আছে। তো আজকে মর্নিংটা তার এরকমই আছে, দেখে নেব তার ভেতরে কি চলছে। সকালবেলা মর্নিংয়ে তিনি কফি কাপ আছে, যেখানে আপনার সাথে কিছুটা সময় সে কাটাতে চাইছে, ঠিক আছে, বা আপনার সাথে সে সময় কাটিয়েছে, সেই মোমেন্টটা সে ফিল করছে, ঠিক আছে। এরকম একটা মোমেন্ট তার কিন্তু আজকের মর্নিংয়ে চলছে।
The snake, যেখানে কিন্তু সে সম্পূর্ণ একটা ধীর গতিতে কাজ করছে, বা সেখানে সে চাইছে যে আপনার সাথে একটা গেম গেম মতন সে খেলেছিল, সে সেটাকে বেশ সেটাকে জিইয়ে রাখতে চাইছে এখনো পর্যন্ত। সে আপনাকে সেরকমভাবে কিছুই বলতে চাইছে না, ঠিক আছে? যেখান থেকে সে পেন পেয়েছে, সেপারেশন আছে, অনেকের ক্ষেত্রে সেপারেশন আছে এবং কিছু সে লস করেছে সেটা সে ভাবছে, তার জন্য তার যে ক্ষতি হয়েছে বা সেগুলো সে এখন রিয়েলাইজ করছেন। কিছু পার্টনার আপনাদের অ্যাডিকশানের মধ্যে চলে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে কিছু কিছু, সে নেশাটা ও নানা রকমের হতে পারে, কেউ ড্রাগ করছে, কেউ মাল্টিপাল রিলেশনে চলে যাচ্ছে, কেউ প্রচণ্ড অখলি হয়ে গেছে। তো এইভাবে তার কিন্তু লাইফটা লিড করছে এই মুহূর্তে। তার ভেতরে ভেতরটা তার এরকম হচ্ছে, কিন্তু ওপরে সে তো কাজ করছেই, ঠিক আছে? তার কোরের যে পরিবর্তন আসছে, যে চিন্তা ভাবনা চলছে, সেগুলো কিন্তু আজকে সেরকম এরকম ধরনের চলছে। সে ধীরে ধীরে তার নিজেকে রিয়েলাইজেশন করছে এবং সকালবেলা কোনো সময় হয়তো আপনারা একসাথে বসে চা খেয়েছেন, ঠিক আছে, সেই ফিল করছে, সেই সময়গুলো সে কিন্তু মনে করার চেষ্টা করছে। হিডেন ফিলিংস কি আছে দেখে নেব। I know you are too good. I will keep loving you always. I hurt me every time for your false pride and ego. I cannot live without you, but did not know how to fix it. I desire um, are greater than this relation, so excuse me. তিনি চাইছেন তার ক্রিয়েটিভিটির ওপর কাজ করতে, তিনি তার যে ভেতরে কিছু করার ইচ্ছা আছে সেটা তার করতে চাইছে। I am a channel for divine creativity, ঠিক আছে? সে তার মধ্যে একটা ডিভাইন তার প্রতি কিন্তু একটা সহায় হচ্ছে এবং ডিভাইন তাকে কিছু কিছু মেসেজ দিচ্ছেন, যে মেসেজের দ্বারা সে কিন্তু আস্তে আস্তে তার লাইফ জার্নি, তার লাইফের অনেক কিছু পথ খুলে যাচ্ছে, ঠিক আছে? কিছু একটা এন্ডও সে করতে চাইছে কিন্তু এই মুহূর্তে, ঠিক আছে? কিছু একটা শেষ করতে চাইছেন। যত কিছু ব্যথা আছে, যত কিছু দুঃখ আছে, যত মানে ট্রমা আছে, তার পাস্ট লাইফ ট্রমা হতে পারে, চাইল্ডহুড ট্রমা আছে, সেগুলো সে না বার করতে চাইছে, সে সেটা রিয়েলাইজেশন করছে কিন্তু। এবং তার এই ফেলে আসা কাজ যেগুলো, মানে কোনো কাজই সে কমপ্লিট করতে পারছে না সঠিকভাবে কোনো কিছু ক্ষেত্রেই, না কেরিয়ারে সেরকমভাবে উন্নতি করতে পারছে বা সেরকমভাবে রিলেশনশিপগুলোকেও সে ঠিক জায়গায় নিয়ে যেতে পারছে, মানে সব ক্ষেত্রেই সে একটা ডিস্টার্ব ফিল করছে। তো সেখানে এখানে let go করার কথা বলছে এবং নিজের উপর নিজের জন্য কিছু করতে বলছে, ঠিক আছে?
নিজের যে ভেতরে কিছু চাওয়া পাওয়া আছে সেগুলোর উপর কাজ করতে বলছে ডিভাইন এখানে। তো ওয়েট করতে হবে। দেখুন দেখুন যেখানে যে কোনো কাজের ক্ষেত্রে ওয়েট করতে হবে, কারণ এখানে যেহেতু পেন্টিক্যালের কার্ড এসছে, আর্থ এলিমেন্ট এসেছে, সেখানে ওয়েট একটু আছে এবং সেখানে কিন্তু ডিভাইনের সঙ্গে অ্যাটাচও থাকতে হবে তার লাইফের সব কিছু ঠিক করে ঠিক করার জন্য। তো এখানে বলছে কোনো চিন্তা করার কিছু নেই, কোনো চিন্তা, নো নিড টু ওয়ারি, চিন্তা করার কিছু প্রয়োজন নেই। আর সব কিছু পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, নেগেটিভ চিন্তা কিছু করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। নো কার্ডও এসেছে যেখানে কিন্তু তাকে পজিটিভ থাকতে বলছে সবসময়। ওভারঅল কার্ড কিন্তু তার একটা ট্রান্সফরমেশন চলছে, ঠিক আছে। ভেতরে ভেতরে সে কিন্তু নিজেকে ধীরে ধীরে হলেও যা কিছু হচ্ছে সবই ধীরে ধীরে হচ্ছে এবং আপনার সাথে সম্পর্কটাও সে ধীরে ধীরে একটা গ্রোথের দিকে যাচ্ছে। একদম রাতারাতি কিছু হয়ে যাওয়ার কিন্তু কোনো রকম চান্স আজকে এনার্জিতে তার নেই। সে সব কিছুর ধীরে ধীরে ভাবছে, নিজেকে পরিবর্তন অবশ্যই করতে চাইছে, রিলেশনশিপটা একটা গুড কমিটমেন্ট সে আপনাকে দেবে এরকম একটা চিন্তা করছে এবং ভবিষ্যৎটা খুব সুন্দর। এটা কিন্তু খুব এসব পেন্টিক্যাল এসে যেখানে ভবিষ্যৎটা খুবই সুন্দর এবং সে খুব আর্লি চেষ্টা করছে সেটাকে বিগিনিং করতে। তো এরকম চিন্তা ভাবনা চলছে, কিন্তু পাস্টে সে অনেকটাই খারাপ কাজ করে ফেলেছে, যার জন্য সে কিন্তু তার সেই রিগ্রেশনের থেকে বেরোতে পারছে না চট করে, ঠিক আছে। বেরোতে একটু সময় লাগবে, যার জন্য সে নানা রকম ফ্যাসাদে পড়ে গেছে, নানা রকম অ্যাডিকশানে চলে গেছে, ঠিক আছে। তার যে ভুল ভুল পদক্ষেপগুলো সে নিয়েছিল তার জন্য তার তো একটা অনুশোচনা, তাকে ঠিক করতে তো একটা সময় লাগবে না, একটা ভুল কাজ করে ফেলে সেটার মধ্যে দিয়ে যেতে একটু সময় তাকে দিতে হবে। তো একটু ওয়েটের ব্যাপার আছে, ডিভাইন যেখানে বলছে যে ওয়েট করতে বলছে, অ্যাঞ্জেল বলছেন ওয়েট করতে, তো আপনারা একটু ওয়েট করুন, পেশেন্ট ধরুন এবং আপনারা আপনাদের উপর, আপনারাও কিন্তু আপনাদের ক্রিয়েটিভ সাইডের উপর কাজ করুন এবং কিছু পাস্ট যদি মানে ট্রমা থাকে, পাস্ট যে কোনো ঘটনা ঘটে থাকে যেটা দুঃখজনক, বিশেষ করে নেগেটিভ এনার্জি, তো নেগেটিভ এনার্জি, তো সেটাকে অবশ্যই সেটাকে অবশ্যই let go করার চেষ্টা করুন। নাইনের কার্ড এসেছে যেখানে কিন্তু খুব ভালো হবে। এবার এখানে রেমেডি হিসেবে আপনাদের বলতে পারি যে আপনাদের রেমেডি যদি করেন তো আপনারা মেডিটেশন করুন, ঠিক আছে, বুধের একটু রেমেডি করুন আর সানের রেমেডি করুন, তো আচ্ছা হয়ে যাবে। এবং কিছু রিলিজ করুন, ঈশ্বরের চরণে কিছু রিলিজ করুন, তো আপনাদের জায়গাটা ফাঁকা হবে, সেখানে কিছু কিন্তু ইনক্রিজ করতে পারবেন, ঠিক আছে। তো আজকের রিডিংটা এখানে এলাম, thank you, okay.